হাসপাতাল চত্বর থেকে চুরি হয়ে গেল মোবাইল ফোন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। জানা গেছে, তারকেশ্বরের প্রদীপ পণ্ডিতের এক আত্মীয় হাসপাতালে ভর্তি আছেন। তার জন্য তিনি রাতে হাসপাতাল চত্বরে ঘুমিয়েছিলেন। প্রদীপবাবু সকালে উঠে দেখেন তার কাছে থাকা মোবাইল ফোনটি উধাও হয়ে গেছে। উল্লেখ্য, এবারই প্রথম নয়, মাঝে মাঝেই আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর থেকে রোগীর আত্মীয় পরিজনদের টাকা ও মোবাইল চুরির ঘটনা ঘটছে। এই ঘটনায় তাঁরা আতঙ্কের মধ্য দিয়েই রাতে থাকতে বাধ্য হচ্ছেন।
বাইরে বেরিয়েছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে যেরকম শুই গিয়ে শুয়েছিলাম। শোয়ার পরে রাত্রে ভোরবেলা উঠে দেখছি মোবাইলটা নেই আমার, মোবাইলটা পাশ থেকে গায়েব।
হাসপাতালে কি করছিলেন?
হাসপাতালে আমার পেশেন্ট আছে একটা, 10 দিন ধরে আমি আছি।
10 দিন ধরে। দিয়ে ফোনটা কি কাছেই রেখেছিলেন?
হ্যাঁ, মোবাইল কাছেই ছিল, পাওয়ার ব্যাঙ্কটাও ছিল, পাওয়ার ব্যাঙ্কটা আছে, মোবাইলটা নেই।
কোনখানে ওটা হয়েছে?
এটা ইয়ে সুপারের সামনে শুয়েছিলাম আমি।
সামনে শুয়েছিলেন। দিয়ে তারপরে কি মোবাইল ছিল?
আমার সাথে বৌদিও ছিল, ভিভোর মোবাইল ছিল, ভিভো Y18।
আপনি একাই শুয়েছিলেন না কেউ?
না, আমার বৌদিও ছিল পাশে।
বুঝতে পারেননি?
না না, বুঝতে পারিনি।
কটার দিকে চুরি হতে পারে?
তাও বলতে পারছি না, মনে নেই।
কটায় শুয়ে পড়েছিলেন?
মিনিমাম 12টার পর আমি শুয়েছি।
12টার পর। এই অভিযোগ জানাবেন?
না, অভিযোগ স্যার আমি কী জানাবো?
মানে এমনি থানায় অভিযোগ জানাবেন? ফোন।
অভিযোগ জানাবো বলতে মিসিং হয়েছে এটাই আমি বলবো।
কি নাম?
আমার নাম প্রদীপ পণ্ডিত,
আর পেশেন্টের নাম?
পেশেন্টের নাম পাঁচি দাস,
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি তারকেশ্বর।
তারকেশ্বর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।